বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা রসায়ন নিয়ে অনার্সে পড়াশোনা করতে চায়, তারা রসায়ন সাবজেক্টে অনার্সে ভর্তি হওয়ার পূর্বে কিছু প্রশ্নের সম্মুখীন হয়। এই জন্য রসায়ন সাবজেক্ট রিভিউ সম্পূর্ণ জানলে রসায়ন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে ক্যারিয়ার বিল্ড আপ সহ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে পরিষ্কারভাবে ধারণা লাভ করা যায়। এ সকল প্রশ্ন দূর করার জন্য আজকের এই ভিডিও রসায়ন সাবজেক্ট রিভিউ। রসায়ন সাবজেক্ট সম্পর্কিত সকল তথ্য জানার জন্য কেমিস্ট্রি সাবজেক্ট রিভিউ ভিডিও সম্পূর্ণ দেখুন। আশা করি রসায়ন সাবজেক্ট রিভিউ ভিডিওর মাধ্যমে রসায়ন সাবজেক্ট সম্পর্কিত আপনার মনে যে সকল প্রশ্ন রয়েছে তার সকল উত্তর জানতে পারবেন। কোন কোন বিশ্ববিদ্যালয়ে রসায়ন সাবজেক্টে অনার্স করা যায়? রসায়ন আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। রসায়ন সাবজেক্টটি জাতীয় বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সকল পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়ে থাকে। পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের রসায়নের অনেকগুলো শাখা রয়েছে, যার মধ্যে অন্যতম বায়োকেমিস্ট্রি, ফার্মেসি, ফলিত রসায়ন ও ভৌত রসায়ন ইত্যাদি। জাতীয় বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত ভৌত রসায়ন পড়ানো হয়ে থাকে। বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলোতে ভৌত রসায়নের চেয়ে ফলিত রসায়নের চাহিদা অনেক বেশি। রসায়ন অনার্স সাবজেক্ট পড়াকালীন কোর্সসমূহ: analytical chemistry, medicinal chemistry, photochemistry, pesticide chemistry, organic chemistry, biological chemistry, environmental chemistry, organic reaction mechanism, polymer, coordination chemistry, catalyst, reaction kinetics, pollutant presence in environment, organic chemistry, X-ray, synthetic organic chemistry. রসায়ন সাবজেক্টে অনার্স পড়াকালীন ৪ বছর সময় শিক্ষার্থীদের উক্ত বিষয়গুলোর ওপর তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হয়। রসায়ন সাবজেক্টে একাডেমিক পড়াশোনার চাপ কেমন? বিজ্ঞান অনুষদের প্রায় সকল সাবজেক্টেই একাডেমিক পড়াশোনার চাপ অনেক বেশি থাকে। আর তাছাড়াও বিজ্ঞান অনুষদের সাবজেক্টগুলোতে ব্যবহারিক শিক্ষাকে অধিক গুরুত্ব দেওয়ার কারণে একাডেমিক প্রেশার অনেক বেশি থাকে। রসায়ন সাবজেক্টও তার ব্যতিক্রম নয়। তবে নিয়মিত পড়াশোনা করলে ভালো ফলাফল করা অসম্ভব কিছু নয়। এজন্য সময়ের কাজ সময়ে করা অধিক যুক্তিসম্মত। অর্থাৎ প্রতিদিনের পড়া প্রতিদিন করে রাখার অভ্যাস রাখতে হবে এবং ব্যবহারিক অংশের জন্য নোটবুক দিনেরটা দিনে লিখতে হবে, যাতে একসময় গিয়ে প্রেশার না পড়ে। পাশাপাশি হ্যান্ড নোট করে রাখা অধিক যুক্তিসম্মত। এটি আপনাকে লিখিত পরীক্ষা ও ভাইবাতে ভালো ফলাফল করতে সাহায্য করবে। ভালো ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে ভালো ফলাফলের কোনো বিকল্প নেই। এর জন্য আপনাকে নিয়মিত পড়াশোনার সাথে সংযুক্ত থাকতে হবে।
রসায়ন সাবজেক্টে অনার্স শেষ করে স্কলারশিপ সুযোগ রয়েছে কিনা? রসায়ন সাবজেক্টে অনার্স শেষ করে নিজস্ব যোগ্যতার ভিত্তিতে Australia, UK, USA, Canada, Japan, Korea ইত্যাদি দেশে স্কলারশিপের মাধ্যমে উচ্চশিক্ষা অর্জনের সুযোগ রয়েছে। বিদেশের বিভিন্ন টপ ব্র্যান্ড ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের নির্দিষ্ট সিজিপিএর বিভিন্ন যাচাই পরীক্ষার মাধ্যমে স্কলারশিপের সুযোগ দিয়ে থাকে। পাশাপাশি ইংরেজি ভাষাগত দক্ষতা থাকলে আপনি সহজেই বিদেশি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের মাধ্যমে একটি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের সুযোগ পেতে পারেন। আর আপনি যদি গবেষণা খাতে নিজের ক্যারিয়ার গড়তে চান, তাহলে এই স্কলারশিপ আপনাকে বিরাট একটি সম্ভাবনাময় দ্বার খুলে দেবে। রসায়ন নিয়ে পড়াশোনা করে কি করবেন? আপনার অ্যাম্বিশন হতে পারে চতুর্মুখী। রসায়ন related multinational company private job, food and beverage company, toiletries, colour paint, cement, steel mill, সার কারখানা, pharmacy, textile, garments, chemical industry, যেমন Berger paint, Unilever, Square, Pran, PepsiCo, Beximco pharma ইত্যাদি। দেশের বাহিরে গবেষণাকর্মী কাজে স্কলারশিপ নিয়ে চলে যেতে পারেন দেশের বাইরে। রসায়ন সাবজেক্টে উন্নত বিশ্বে স্কলারশিপের প্রচুর সুযোগ রয়েছে। রসায়ন রিলেটেড সরকারি জব। বিসিএস না দিয়েই যেতে পারেন বিভিন্ন রসায়ন নির্ভর সরকারি প্রতিষ্ঠানে, যেমন বিসিএসআইআর, টিআইসিআই, বাংলাদেশ পরমাণু গবেষণা কেন্দ্র, বিএসটিআই, জনস্বাস্থ্য, ইস্টার্ন রিফাইনারি ইত্যাদি। বিসিএস দিয়ে যেতে পারেন যে কোনো সেক্টরে। এছাড়া বিসিএসের শিক্ষা বিভাগ সহ বেশ কিছু রসায়ন নির্ভর সেক্টর আছে শুধুমাত্র রসায়নবিদদের জন্য। জেনারেল জব, ব্যাংক জব কিংবা অন্যান্য অনেক প্রতিষ্ঠানে যাওয়ার সুযোগ থাকছে। শিক্ষকতা, বিভিন্ন পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে লেকচারার, অধ্যাপক হিসেবে থাকছে কাজের সুযোগ। এছাড়া সরকারি, বেসরকারি, এমপিওভুক্ত স্কুল কলেজে রসায়ন বিষয়ের শিক্ষকতা বা অধ্যাপনা করার সুযোগ তো আছেই।